আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের কাছে এসেছি একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়ে কথা বলার জন্য। বিষয়টা হচ্ছে, আজকে আমি কিছুদিন আগে আমি একটা প্রতারকের কাছ থেকে প্রতারিত হয়েছি। সেটা হচ্ছে, আমি প্রতারিত হতে চাইনি কিন্তু হয়ে গেছি, কারণ বিভিন্ন কাজে ব্যস্ততার মাধ্যমে তাড়াহুড়া করতে গেলেই সমস্যা। তো আমি আমার ছেলে মেয়ের জন্য আমি বাইক, ছোটো বাইক অর্ডার দিই। প্রথমে আমরা ওদের ওর কাছ থেকে অর্ডার নিই। অর্ডার দেওয়ার পরে উনি আমাদেরকে অর্ডারটা অ্যাকসেপ্ট করে, উনি নাম ঠিকানা আমাকে জিজ্ঞাসা করে। আমি নাম ঠিকানা জিজ্ঞাসা করার পরে আমি সেটি সব কিছু সঠিকভাবে প্রদান করি এবং ওরা এক পর্যায়ে আমাকে বলে ডেলিভারি চার্জটা দেখা দেওয়ার জন্য। তো আমি ডেলিভারি চার্জটা দেই। দেওয়ার পরে এর আগে ওর সাথে আমার এরকম কোনো কন্ট্রাক্ট হয়নি যে টাকা ফুল পেমেন্ট করতে হবে। তো ওরা কী করলো, ওরা আমাকে বলতেছে যে ভাইয়া এ টাকাটা ডেলিভারি চার্জটা দিলে ভালো হয়, কারণ আমরা সবসময় ডেলিভারি চার্জ দিয়ে আমরা ডেলিভারি প্রোডাক্টটি আমরা ডেলিভারি দিই। তো আমি একটু ব্যস্ততা ছিলাম, এই জন্য আমি কী করলাম, নিজে মার্কেটে না গিয়ে অনলাইনে একটা শপিংয়ে প্রতারকের কাছ থেকে আমি সেটা আমি কী করলাম, অর্ডারটা নিয়ে নিলাম। আমি এখানে ডেলিভারি চার্জ দিই। দেওয়ার পরে দেওয়ার পরে উনি বলল যে এরপরের দিন সকালবেলা উনি আমাকে প্রোডাক্টটি দিয়ে যাবে এবং সেখানে বলছে যে প্রোডাক্টটি যখন আমার কাছে আসবে তখন সে আমাকে একটা কোড নম্বর দেবে, সেই কোড নম্বরটা মিলিয়ে আমি আমার প্রোডাক্টটি আমি নেব এবং তিরিশ মিনিট সময় দেবে। তো আমি ঠিক সেরকমভাবে আমি এই জিনিসটা করলাম। তো এরপরের দিন সকালবেলা আমাকে অন্য একটা নাম্বার দিয়ে কল আসে যে আপনার প্রোডাক্টটি কোনটি, আপনি কোন নাম্বারটি দেন, কোড নাম্বারটি দিলে আমি জেলা পর্যায়ে সেটা আমরা কী করবো, সরকারি জেলা পর্যায়ে আমরা এটাকে আপনাকে ডেলিভারিটা দিয়ে দেবো। তা আমি এক পর্যায়ে ওর নাম্বারটা দিয়ে যেখান থেকে আমি প্রোডাক্টটি অর্ডার করি সেখানে আমি কল দিই। কল দেওয়ার পরে উনি বলতেছে যে এই প্রোডাক্টটি নিতে হলে আপনাকে ফুল পেমেন্ট করতে হবে, ফুল পেমেন্ট করার পরে আমাকে কোড নাম্বারটি দিবে। তারপরে আমি এটা তখন আমি তখনই বুঝতে পেরেছি যে এটা আসলে প্রতারক, কারণ এরকম করে আমার জীবনে আমি এরকম এরকম ডেলিভারি আমি নিইনি এবং প্রোডাক্ট এরকম অর্ডার হয়নি। তা আমি বললাম যে আপনাদের এরকম কথাটা প্রথমে বলিনি যে ফুল পেমেন্ট দিতে হবে, ফুল পেমেন্ট দেওয়ার পরে আমাকে প্রোডাক্টটি দিবেন। তো এক পর্যায়ে উনি আমার সাথে এরকম তর্ক তর্কের ভিতরে চলে যায়। তর্কে যাওয়ার পরে আপনি দেখতে পাচ্ছেন যে সামনে যে আমার যে স্ক্রিনে যেটা আছে যে ইয়াটা, এই আইডিটা, সেটা হচ্ছে ওর। হ্যাঁ, তো এটা থেকে আপনারা সবসময় সতর্ক থাকবেন। আমি যেন সতর্ক রয়েছি, আমি যেন ভুল হয়ে গেছে, আপনারা যেন ভুলে এই ভুলে না পড়েন, এই জন্য আমি আপনাদের কাছে এটা কী করলাম, বিস্তারিত আলোচনা করলাম এবং সেটাকে আপনাকে দেখে দিলাম, আপনারা এটার প্রতি সতর্ক থাকবেন। তো এক পর্যায়ে উনি আমাকে বলতেছে যে এই প্রোডাক্টটা দিতে হবে, এবং এক পর্যায়ে যখন আমার আমাকে যখন ওই যেখানে জেলা পর্যায় থেকে জিনিসটা এসেছে, তখন ওনাকে বললাম যে আমি প্রোডাক্টটি নেবো না, প্রোডাক্টটি ক্যান্সেল করে দেন। তো ওখান থেকে বিপরীত পর্যায়ে কি প্রোডাক্টটি নিয়ে নিয়ে যাবেন না, তো উনি আমাকে একটা মানে কঠোরভাবে কথা বলে। তখন আমি বুঝতে পারছি আসলে এটা প্রতারক, কারণ এটা দুজনের যুগ সঙ্গতিতে এটা জিনিসটা হয়েছে। আমি তখন ওনাকে বললাম যে এরকম তো হয় না। তো উনি এক পর্যায়ে আমাকে উচ্ছৃঙ্খলভাবে কথাবার্তা বলে এবং অকঠ্যভাবে আমার সাথে কথাবার্তা বলে, অকঠ্যভাবে ব্যবহার করে। তো আপনাদের কাছে অবশ্যই এটার জন্য আমি হ্যাঁ সাইবার ক্রাইমের কাছে আমি একটা তথ্য আমি পেশ করেছি, ওনার রেকর্ডিং সহ আমি ওখানে পেশ করেছি, ওনারা এটা তদন্ত করবে। তো আপনাদের কাছে তারপরে এরকম যদি সতর্ক, এরকম যদি আপনাদের কাছে অ্যাডভান্স ডেলিভারি বা পেমেন্ট চাই, অবশ্যই আপনারা এটা দিবেন না, বুঝতে হবে যে এটা প্রতারক। এই জন্য আপনাদের কাছ থেকে এই জন্য সতর্ক থাকবেন। এই জন্য আপনাদের কাছে আমি একটা ভিডিও পেশ করলাম যে আপনারা অবশ্যই এটা ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করে সবাইকে পৌঁছে দিবেন, যাতে এরকম প্রতারক থেকে যেন আপনারা মুক্তি পান। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।